ইসলাম ধর্মে মনোযোগ বাড়াতে অভিনয় ছেড়ে দিয়েছেন তামিম মৃধা। বিষয়টি নিশ্চিত করেছেন তামিমের বড় ভাই সাকিব এম তালহা। এক ফেসবুক পোস্টে তিনি জানিয়েছেন, আমার ভাই তামিম মৃধা মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন উল্লেখ করে তিনি আরও লিখেছেন, আশা করি আপনারা তাকে অর্থাৎ তামিমকে সমর্থন করবেন। এদিকে তামিমের এমন পরিবর্তন ও সিদ্ধান্তকে শুভেচ্ছা জানাচ্ছেন ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। বিনোদন জগতে তামিম মৃধার বেশ নামডাক আছে। মূলত অভিনেতা হিসেবে পরিচিত হলেও তামিম মৃধা গানের মাধ্যমে উঠে এসেছেন। এসএ টিভির বাংলাদেশ আইডল প্রতিযোগিতায় তার অবস্থান ছিল 14 নম্বরে। গান করার পাশাপাশি বিভিন্ন সময় নানা মজার ছলে ভিডিও করতেন, নিজেই সেগুলোই অংশ নিতেন। পরবর্তীতে একের পর এক ভিডিও ইউটিউবে প্রকাশ করেন তামিম। ভিডিওগুলো তাকে পরিচিতি এনে দেয়। সেই পরিচিতির ফলে তিনি 2015 সালের ভালোবাসা দিবসের নাটকে সুযোগ পেয়ে যান। এয়ারটেলের সেই টেলিছবির নাম ছিল মাঙ্কি বিজনেস। এভাবেই তার অভিনয়ের শুরু। এরপর থেকে নিয়মিত নাটক করেন তিনি। ফ্যামিলি ক্রাইসিস ধারাবাহিকের গুরুত্বপূর্ণ একটি চরিত্রেও তামিম মৃধাকে দেখা গেছে। ছিলেন ব্যাচেলর পয়েন্টের জনপ্রিয় আরেকটি চরিত্রে। অভিনয় তাকে বেশি পরিচিতি এনে দিলেও ছোটবেলা থেকে গানের প্রতি ঝোঁক ছিল তার। সে কারণে 2013 সালে বাংলাদেশ আইডল প্রতিযোগিতায় নাম লিখিয়েছিলেন তিনি। তামিম বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে তার একাডেমিক পড়াশোনা সম্পন্ন করেছেন। ইউটিউবিং, গান এবং অভিনয়ের পাশাপাশি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করার অভিজ্ঞতাও রয়েছে তার। তামিমের সাথে গান বা অন্যান্য ভিডিওতে ইউটিউবার সালমান মুক্তাদির এবং সৌভিক আহমেদকেও দেখা যায়। তারা সবাই বন্ধু। শুরুতে সালমান মুক্তাদির ছোট ছোট ভিডিও করে সেগুলো ইউটিউবে আপলোড করত। তামিম এবং সৌভিকরা দেখত সে ভালোই সাড়া পাচ্ছে। পরবর্তীতে তারা একসাথে নতুন একটি চ্যানেল খোলেন, কিন্তু তাদের ধ্যান জ্ঞান ছিল গানে। তারা চিন্তা করত গান নিয়ে কি করা যায়। সে চিন্তা থেকেই সৌভিক আর তামিম মিলে ইউটিউবে নতুন আরেকটি চ্যানেল খোলেন, নাম দেন গান ফ্রেন্ডস। এই চ্যানেলের ভিডিওগুলো তামিম নিজেই পরিচালনা করতেন আর সৌভিক কাজ করে স্ক্রিপ্ট নিয়ে। ভিডিওগুলোতে দুইটি চরিত্র থাকে, একটি হলো ওস্তাদ, যে চরিত্রে তামিম নিজেই থাকেন, আরেকটি হলো ছাত্র, যেখানে অভিনয় করেন সৌভিক। এভাবেই তামিম মৃধার পরিচয় বাড়তে থাকে। এরপর তিনি অভিনয়ে নিয়মিত হন। কাজ করেছেন সময়ের অন্যতম জনপ্রিয় পরিচালক মিজানুর রহমান আরিয়ানের সঙ্গেও। তবে পরিচিতি বাড়ার সাথে তামিম মৃধার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা বেড়েছে। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। 2019 সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরোজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন তামিম। ফাইরোজের সাথে বিয়ের আগেও দীর্ঘ 8 বছরের প্রেমের সম্পর্ক ছিল তার। পরে তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের ডিভোর্সের খবর তখনই সামনে এসেছিল যখন তামিম দ্বিতীয় বিয়ে করেছিলেন। অবশ্য তামিমের চিন্তা ছিল ভিন্ন। তিনি দ্বিতীয় বিয়ের সময় বলেছিলেন, আমি অতীতে যেই সম্পর্কে ছিলাম সেটা অনেক আগে ভেঙে গেছে। আমি কখনোই চাইনি আমার ব্যক্তিগত জীবনের কোনো ঘটনা নিয়ে জনসম্মুখে আলোচনা হোক, কারণ এগুলো খুবই স্পর্শকাতর বিষয়। জমকালো আয়োজনের মাধ্যমে তামিম মৃধার দ্বিতীয় বিয়ের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠিত হয়।
এই আয়োজনে তিনি নিজেই গান করেন। সেই গানের কথায় ছিল, আইজকা আমি পাইছি একখান মনের মতো বউ। এটি ছিল কোক স্টুডিওর দেওরা গানের প্যারোডি ভার্সন। গান গেয়ে তামিম সমালোচনার মুখে পড়েছিলেন। তামিম মৃধার দ্বিতীয় স্ত্রীর নাম রাইসা ইসলাম। রাইসা আইন বিষয়ে পড়াশোনা শেষ করেছেন। 1.5 বছরেরও বেশি সময় ধরে তামিম রাইসার পরিচয় ছিল। দুজন দুজনকে পছন্দ করতেন। পরে পারিবারিকভাবেই তাদের বিয়ের আয়োজন করা হয়। দ্বিতীয় বিয়ের পর তামিম দীর্ঘদিন আলোচনার বাইরে ছিলেন। এবার তিনি আলোচনায় এসেছেন সম্পূর্ণ ভিন্ন কারণে। যে অভিনয় আর গানের মাধ্যমে তিনি খ্যাতি পেয়েছেন, সেই অভিনয় থেকেই তিনি দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছেন।